নতুন একটা বাইক, আপনার হচ্ছে আপডেট কালার, দুই হাজার পঁচিশের মডেল, গাড়ি মাত্র চলছে মাত্র তিন হাজার কিলোমিটার, Free service বাকি আছে, অন টেস্ট বাইক, যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে। গাড়িটা হচ্ছিল যে দেখাইতাম সামনাসামনি, গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন, মানে কি বলবো ভাই, গাড়িটার সামনাসামনি না আসলে বুঝতে পারবেন। তিন হাজার কিলোমিটার জেনুইন মিটারে কি হয় একটা গাড়ি, মিটার একদম আনটাচ, গাড়ি একদম আনটাচ, গাড়ির ফ্রেশ কন্ডিশন। আমি যদি চাকাটা যদি দেখাইতাম, পিছের চাকাটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই। তারপরে হচ্ছিল অন টাচ যে দাগটা ওটা এখন আছে। তারপর হচ্ছিল আহ পাদানি বলেন, তারপর হচ্ছিল ইঞ্জিন কন্ডিশন, তারপর চেইন সেট, মানে তিন হাজার কিলোমিটার একটা গাড়ি কিন্তু কিছুই হয় না। গাড়িটা ফ্রেশ কন্ডিশন। আপনার হচ্ছে চব্বিশের পঁচিশের যে লোগোটা লাগানো ওটা কিন্তু এখনো আছে। আপনার হচ্ছে দুইটা দুইটা চাবি আছে, কোম্পানি দুইটা চাবি, দুটো চাবি কিন্তু ইনটেক, শোরুম থেকে, Suzuki শোরুম থেকে নেওয়া আর আমাদের fahim motors থেকে নেওয়া কিন্তু একই দাম। কিন্তু হ্যাঁ, সেখানে গাড়িতে একটু পিটাকে একটু দাগ মুখ থাকে, আপনার হচ্ছে একটু দাগ আছে, এটা হচ্ছে সাইডে একটু দাগ আছে, এটা কোনো দাগ না আর কি, এটা না বললেই হয়। গাড়িটা হচ্ছে সামনে যে আপনার ওয়ান টাইম যে দাগটা ওটা কিন্তু এখনো আছে, আপনার ডিস্ক দেখছেন, কিন্তু চাকাটা ভিজা তো তার জন্য আর কি দাগটা দেখাইতে পারতেছি না। গাড়িটা একদম আনটাচ। অবশ্যই যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ গাড়িটা পাবেন। যারা নেবেন শোরুম থেকে নেওয়া, নতুন শোরুম থেকে নেওয়া, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। কম প্রাইসে ফাহিম মোটরসে আপডেট ভার্সন এফআই এবিএস গাড়ি দিচ্ছে।